লোকটি যখন টিউবওয়েল থেকে পানি খেতে আসলো, পানির বদলে পেট্রোল বেরোতে লাগলো। লোকটি তা দেখে খুব অবাক হয়ে গেল। লোকটি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছে না। লোকটি তখন গ্রামবাসীকে বলল, কে কোথায় আছো? আমার টিউবওয়েল থেকে পানির বদলে পেট্রোল বেরোচ্ছে। তখনই সে কথা শুনে কয়েকজন লোক দৌড়ে আসলো। এদিকে লোকটা খুশিতে বলতাছে, এখন তো আমি কোটিপতি হয়ে যাব। এইদিকে গ্রামবাসী এসে বলতাছে, কি হয়েছে? তখন বলতাছে যে আমার টিউবওয়েল থেকে পেট্রোল বের হচ্ছে। তখন গ্রামবাসী চেক করে বলে, আসলেই তো পেট্রোল বের হচ্ছে। তখন অন্য লোকটি চেক করে বলে, হ্যাঁ, এটা তো পেট্রোলই। তখন পিছন থেকে একটি লোক এসে পলিথিন দিয়ে পেট্রোল নেওয়ার চেষ্টা করে। তখনই টিউবওয়েলের মালিক এসে বলে, বাকশালা, এই পেট্রোল আমি কোটি টাকায় বিক্রি করব। তখন সাথের লোকটি বলে, তুমি এই পেট্রোলের কলটা আমার কাছে বিক্রি করে ফেলো। তখন টিউবওয়েলের মালিক বলে, এই টিউবওয়েল আমি 1 কোটি টাকায় বিক্রি করবো, কে আছে এই টিউবওয়েল কিনবার? তখন লোকটি 1 কোটি টাকা দিয়ে টিউবওয়েলের কলটাকে কিনে নিল। তখন টিউবওয়েলের মালিক বলল, তুমি টাকা কবে দিবে? লোকটি বলে, কিছুক্ষণ পরে এসে তোমার টাকা দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে লোকটি এসে টিউবওয়েলের মালিককে টাকা দিয়ে দিল আর বলে দিল, তুমি টাকা চেক করে নিয়ে যাও। লোকটা সেখান থেকে টাকাগুলিকে চেক করে চলে গেল। যাবার সময় লোকটা বলে গেল, আজকে থেকে আমার টিউবওয়েল তোমার হয়ে গেল। এইদিকে টিউবওয়েল কিনে লোকটা বলতাছে, আজকে তো আমি কোটিপতি হয়ে যাব। তখন সেই লোকটিকে বলল, যাই বোতল নিয়ে আয়, আজকের প্রথম তেল আমাদের গাড়িতে ভরবো। তখন এক বোতল পেট্রোল ভরা শেষ হলো, আরেক বোতল ভরতে গেল, তখনই পেট্রোলের বদলে পানি বেরোতে শুরু করলো। তখন লোকগুলো অবাক হয়ে বলল, পানি কোথা থেকে আসলো? তখন তারা অসহায়ের মতো কাঁদতে শুরু করলো।